three four five number box
পাঁচটা বক্স আসার পরে এসে আসার পরে এই পাঁচটা বক্স নিয়ে আমাদের একটা প্যাকেট রেডি হয়ে গেল।
packing machine on.
আমরা এটাকে রাখলাম, আবার আমরা দেওয়ার চেষ্টা করি, এক বলতে থাকেন, তাহলে
চার পাঁচ।
আবার পাঁচটা আসলো।
জি, দিয়ে আমাদের প্যাকিং মেশিন অন হয়েছে।
আবার এখন প্যাকেট কয়টা হলো? দুই সেট প্যাকেট হয়ে গেছে, তাই না?
দুইটা, হ্যাঁ দুইটা দুইটা
তো আমাদের টার্গেট ছিল কয়টা?
পাঁচটা। Three four five
তো কয়টা প্যাকেট হয়েছে?
packing machine আবার অন। তিনটা প্যাকেট।
তিনটা। গুড, প্যাকিং অন হয়ে গেল।
জি,
এখন আমরা আবার দেখি।
পাঁচ, আবার প্যাকিং মেশিন অন, পাঁচ সেকেন্ড পর অফ হয়ে যাবে।
আচ্ছা, এখন একটু দেখার পালা যে আমাদের এখন পাঁচ নাম্বার প্যাকেট রেডি হওয়ার পালা। তো আমার যে টার্গেটটা ছিল যে পাঁচটা প্যাকেট হলে মেশিন অটো শাটডাউন হয় কিনা, তো সেক্ষেত্রে হবে কি দেখেন, যখন এক দুই তিন চারটা গিয়েছে, তো চারটা যখন আসলো, আসার পরে যখন পাঁচ আসবে, দেখেন পাঁচ আসার পরে কত সেকেন্ড আমরা গ্যাপ দিয়েছি এখানে?
জি, হয়ে গেল। তিন
তিন সেকেন্ড।
তিন সেকেন্ড।
তিন সেকেন্ডের মধ্যে যখন প্যাকিং চালু হবে তখনই মেশিনটা শাটডাউন হবে, প্যাকিংটা শেষ করতে দিবে না।
হুম হুম, শেষ দেবে না।
দেখেন আপনার এটা আসলো তিরিশ সেকেন্ড, এখানে আসবে, এখন কি প্যাকিং চালু হওয়ার কথা, প্যাকিং চালু হয়েছে, মেশিন কিন্তু পুরো শাটডাউন হয়ে গেছে, পুরো সিস্টেমে কি হয়ে গেল, প্যাকিংটা আর হলো না।
হুম জি, হলো না,
মানে পাঁচ নাম্বার প্যাকেট পর্যন্ত এসেছে, তো এই পাঁচটা বক্সে যে একটা প্যাকেট রেডি হবে সেই প্যাকেটটা রেডি হতে দিল না। কেন?
সময় দিতে হবে না,
কারণ প্যাকিং করতে তো মাস্ট বি পাঁচ সেকেন্ড সময় লাগে, বা পাঁচ সেকেন্ড শেষ করে এই সেশনটাকে উঠায় নিতে বা যে মেশিনটাই আসুক না কেন সেটা যখন সরায় নিবে তখনও তো তার সময় লাগবে।
লাগবে। জি,
কমপ্লিট হতে আরো কিছু সময় দেওয়া দরকার, যে সময়টা আমরা এই সিস্টেমকে দেই নাই।
দেন
পাঁচ আসছে সাথে সাথে অন হয়েছে, তার মানে কি এখানে পাঁচ যখন আসবে, এই পাঁচ যখন ভ্যালুটা আসবে সি জিরো জিরো ফাইভ এর মধ্যে, সেক্ষেত্রে আমি একটা ডিলে ক্রিয়েট করব, ডিলে ক্রিয়েট করে তারপরে এম ওয়ানকে আমরা চালাবো, তাই তো বিষয়টা।
রান করবো। জি।